আজ সাতই ডিসেম্বর। আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি ঘটনা। প্রথমত, আজ ভারতবর্ষের আর্ম ফোর্স ফ্ল্যাগ ডে। উনিশশো উনপঞ্চাশের সাতই ডিসেম্বর থেকে ভারতবর্ষে পালিত হয় আর্ম ফোর্স ফ্ল্যাগ ডে। এই দিনটি সেনা, নৌবাহিনী, বায়ুসেনার জওয়ান এবং শহীদ পরিবারের প্রতি শ্রদ্ধা জানানোর দিন। দেশজুড়ে তহবিল সংগ্রহ ও স্মরণসভা হয়। দ্বিতীয়ত, স্বাধীনতা সংগ্রামী বিজয়ী কৃষ্ণচন্দ্র মিত্রের জন্ম। সাতই ডিসেম্বর আঠারো তিন সালে জন্মগ্রহণ করেন বাঙালি স্বাধীনতা সংগ্রামী বিজয়ী কৃষ্ণচন্দ্র মিত্র। তিনি বাংলা সাহিত্য, বিপ্লবী চিঠিপত্র এবং শিক্ষাচর্চায় বড় ভূমিকা রাখেন। তৃতীয়ত, বেওয়াড়া গোপালরাওয়ের মৃত্যু। সাতই ডিসেম্বর উনিশশো ষাট সালে মৃত্যু হয় বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী ও সমাজসেবী বেওয়াড়া গোপালরাওয়ের। তিনি শ্রমিক আন্দোলন এবং সামাজিক ন্যায়ের জন্য লড়াই করেছেন। চতুর্থত, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সভা। উনিশশো পাঁচ থেকে উনিশশো তেরো সময়কালে সাতই ডিসেম্বর তারিখে কলকাতা, হুগলি, মেদিনীপুর সহ বিভিন্ন জেলায় বঙ্গভঙ্গের বিরুদ্ধে বড় বড় প্রতিবাদ সভা হয়েছিল। এটি বাঙালির স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অত্যন্ত। পঞ্চমত, নেতাজি সুভাষচন্দ্র বসুকে কেন্দ্র করে রাজনৈতিক নথি প্রকাশ। উনিশশো ত্রিশ সালে সাতই ডিসেম্বরের দিনে কলকাতায় নেতাজি সম্পর্কিত গুরুত্বপূর্ণ দলিল ও রেজলিউশন প্রকাশিত হয়েছিল। বিশেষ করে তার বিদেশযাত্রা পরিকল্পনা, সংগঠন গঠন এবং কংগ্রেস কার্যক্রম। সবশেষে সবাইকে অনুরোধ, আমাদের টুডে এক্স চ্যানেল সাবস্ক্রাইব করুন প্রতিদিনের ইতিহাস জানতে। নতুন ভিডিও মিস না করতে বেল আইকন চাপুন। আগামী দিনের ইতিহাসের ভিডিও পেতে সাথে।